নমস্কার বন্ধুরা, আমি তনিমা, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ চিড়িয়াখানা থেকে আসার পরের দিন সোমবার সকালবেলায় যে রুটি আর সাদা আলুর চচ্চড়ি নিয়েছি, এই নিয়ে এখন সকালে টিফিন করছি। আর সকালে কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, এখনও হাজব্যান্ডের অফিস থেকে ফোন আসেনি, যার জন্য সবাই মিলে একসাথেই টিফিনটা করতে বসেছি। যদি বেলায় গাড়ি ঢোকে তখন যেতে হবে। সকালে ওই যে টিফিন খাওয়ার পর ঘরে যা কিছু কাজকর্ম ছিল, রান্না বান্না যেটুকু করেছি সব কিছু করে দুপুরের পূজাটা দিলাম। আজকে আর সকাল থেকে তেমনভাবে ক্যামেরাটা ধরাই হয়নি জানো। আর এই যে আজকে রান্না করেছি একটু শুক্তো, আগের দিনের একটু আলুর দম ছিল, হাজব্যান্ডকেও দিয়েছি, মেয়েকেও একটু দিলাম। তো শুক্তোটা খেলে দেবে এই সময়, মানে এই বসন্তকালে শুক্তোটা খাওয়া ভীষণ জরুরি, আর বাচ্চাদের বলো বড়দের সবারই ক্ষেত্রে। আগের দিনের আলুর দম ছিল ফ্রিজে, হাজব্যান্ডকে একটু দিলাম আর মেয়েকে গরম করে দিলাম। এই দিয়েই ওকে ভাত খাইয়ে নিচ্ছি। আজকে বিশেষ কিছু আর রান্না করিনি। রবিবার হাজব্যান্ড যেহেতু বাজার হাট করে, রবিবার যেহেতু আমরা বাড়ি ছিলাম না, তাই তেমনভাবে ফল টলও আনা হয়নি জানো তো। মুসাম্বি একটা ছিল, সোনাইকে দিলাম, কিন্তু ওর ভীষণ টক লাগছে, বলছে মা খাবো না মুসাম্বিটা। তো ফ্রিজে ছিল সেটাই দিয়েছিলাম, তো খেলো না তেমনভাবে, আর বলছে ভালো লাগছে না খেতে, একদম টক লাগছে। তো যাই হোক, ওই যেটুকু খেয়েছে খেয়েছে, পরের দিন আবার হাজব্যান্ড আনবে ফল টল, বা আজকে রাতে ফেরার সময়। সন্ধ্যাবেলায় একেবারে ফিরে এলাম, এই যে সন্ধ্যাও নিবেদন করে দিলাম, ভগবানের দর্শন করিয়ে দিলাম। করে এখন এই যে ছাদে যাব একটু, ছাদে গিয়ে আর প্রত্যেক দিন যেটা করি আমি, যেটা বলি তোমাদের, গাছে জল টল দেওয়ার পর ছাদে একটু হাঁটাহাঁটি করে নিই, কারণ এখন তো আর মেয়ের জন্য স্কুলে যেতে হচ্ছে না, ছুটি পড়েছে, কিন্তু ওই যে হাঁটার অভ্যাসটা চলে গেলে তখন খুবই মুশকিল হয়। আর এত শরীরটা খারাপ লাগে না, মানে সারাদিন ঘরে বসা, ধরো কাজ করলেও তেমনিভাবে তো হাঁটাহাঁটি আর হয় না, ওই জন্য শরীরটা বড্ড খারাপ লাগে। ওই জন্য এই বিকেল টাইমটা বা সন্ধ্যের টাইমটা আমি ছাদে অবশ্যই 10 মিনিট হোক 15 মিনিট হোক হাঁটাহাঁটি করে তারপরে নিচে নামি আর কি। তো এই যে প্রত্যেকটা জায়গায় জল দিয়ে দিচ্ছি, মানে ঠাকুরের ওই স্থানের ওখানগুলো, এবং এই সামনে যে গাছগুলো আছে, আচ্ছা যে চারিপাশে যে গাছগুলো আছে ছাদে আর কি, করে তারপরে এই প্রত্যেক দিনের মতো ঠাকুরকে ধূপ দেখিয়ে আর এখানে প্রার্থনা করে নিই। আর এই যে ছাদে বসে প্রার্থনার অভ্যাসটা আমার যে কী ভালো লাগে তোমাদের কি বলবো, মানে এখানে বসে যেন মনের একটা আলাদা শান্তি আসে, ভগবানের স্থানে তো ওখানে তো করি। আর এই সন্ধ্যের টাইমটা এখানে বসে প্রার্থনা করতে খুব ভালো লাগে আমার। আর এদিকে সোনাইও নিচে ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, যদি ওঠে ও উপরে চলে আসবে, জানে মা উপরে আসছে, নিচে দেখবে যদি ঘরে না থাকে ও আস্তে আস্তে ওপরে চলে আসবে। আমি ততক্ষণে প্রার্থনাটা করে নিই, একটু হাঁটটা শুরু করি, তারপরে ও আসলে ওর সাথে যদি ও খেলতে চায় একটু খেলবো ওর সাথে। আমরা দেখবে একঘেয়েমি যে জীবনটা, যে প্রত্যেক দিন ঘর সংসারের কাজ এইগুলো যে করি আমরা, হ্যাঁ, যে মানে এগুলো অনেকের কাছে একঘেয়েমি লাগে, কিন্তু আমার কাছে তো সেটা মনে হয় না। আমার মনে হয় যে বেশ ঘরের কাজগুলোকে প্রত্যেক দিন নতুন নতুনভাবে নানানভাবে করার চেষ্টা করি, যাতে কোনো কিছুতে একঘেয়েমিতা না লাগে। আজকে এইটা একরকমভাবে করলাম, কালকে একরকমভাবে করলাম, কোনটাতে আমার সুবিধা হয় সেটা সবসময় আমি চেষ্টা করি, সেটা খুঁজে বার করার চেষ্টা করি। সবসময় একটু একটু করে মানে কাজগুলোকে ডেভেলপ করার চেষ্টা করি। আর এই যে দেখো যেটুকু জল দেওয়া বাকি ছিল ভালো করে জলটা আর একটু দিয়ে দিচ্ছি। কিছুটা দেওয়ার জল দিয়েছিলাম, আবার বালতিটা বসিয়ে রেখেছিলাম, জলটা দিয়ে দিচ্ছি। আর তারপর চিড়িয়াখানা থেকে ঘুরে আসার পর মনটাও বেশ ভালো লেগেছে। কোথাও যা গেলে তো মন এমনিতেই ভালো হয়ে যায়। আর এতদিন পরে একটা মানে শখ পূরণ হলো বলতে পারো। অনেক দিনের শখ, মানে কয়েক বছরের শখ এই পূরণ হলো। হয়তো এটা অনেকের কাছে কোনো কিছুই নয়, এটা সামান্য একটা ব্যাপার, কিন্তু আমাদের কাছে এটা অনেকই বড় ব্যাপার। আমার ছোট ছোট জিনিসেই আমি বেশি আনন্দ খুঁজে পাই, ছোট জিনিসকেই আমার অনেক অনেক ভালো লাগে। ছোটোখাটো জিনিসগুলো থেকেই তুমি যদি আনন্দ জীবনে খুঁজে নিতে পারো না, তাহলে তোমার জীবনে তেমন চাওয়া পাওয়া বলতে কিছু থাকবে না। আর তুমি দেখবে এমনি তুমি সব কিছুই আস্তে আস্তে করে পাবে। এই সন্ধ্যার আগের টাইমটা ছাদে যখন কাটাতে পারি মনটা ভীষণ ভালো লাগে। জীবনে মানুষ সব কিছু পায় না একটা জীবনে, তবে যেটুকু যা পাই সেইটুকুতেই খুশি থাকার চেষ্টা করি। জীবনে পাওয়ার বলতে তো কোনো শেষ নেই। আমরা যত কিছু চাই, যত কিছু পাই, তার থেকেও অধিক কিছু আমরা চাইতেই থাকি, চাইতেই থাকি। এটা একটা পেয়ে গেলাম তো আবার একটা কিছু, এরকম করে আমাদের তো চাওয়ার শেষ নেই। যাই হোক বন্ধুরা, কিছু কিছু কথা তোমাদের বলি, ভালোও লাগে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে। আর এই যে বালতি ফালতিগুলো রেখে নিচে একটুখানি ওখানটা সিঁড়ির কাছটাতেও জল দিয়ে দিই। আজকে না অনেকটা এখানটা সিঁড়ির ওখানটা পরিষ্কার করেছে দুপুরবেলা, জানো আজ সেগুলো ভিডিও করিনি আর কি তোমাদের সাথে, কারণ সিঁড়ির ওই ওপরে না অনেকগুলো জিনিস এখানে ওখানে রাখা ছিল, যেগুলোকে একটু গোছ গাছ করে সুন্দর করে রাখলাম। আর কারণ ওগুলো সব ওই প্রয়োজনীয় জিনিস, ধরো পেরেক, এটা সেটা, রডের ওই ছোটো ছোটো কাটা অংশ, এগুলো গোছ গাছ করে একটা জায়গায় রাখলাম। কিছু পুরাতন কাপড় যেগুলো ব্যবহার হয় না, যেগুলো ঘরের কোনো কাজের জন্য ইউজ করা হয়েছে হয়তো একবার, সেগুলো সেরকম কিছু জিনিস থাকে বলে ওগুলো গোছ গাছ করে সিঁড়িটা আজকে ভালো করে দুপুরবেলা পরিষ্কার করেছি প্রায় ঘন্টা দুয়েক। ওই জন্য আজকে ঘুমটাও ধরে গিয়েছিল, অনেকক্ষণ আজকে ঘুমিয়েও পড়েছি। দেখছো ছাদে এসেছি, অনেকটাই দেখো অন্ধকার নেমে গেছে। তো করতে তো হবে ওগুলো, আর এই ছুটির মধ্যে আমাকে কমপ্লিট করে নিতে হবে যেখানে যা কিছু পড়ে থাকা কাজগুলো। ইচ্ছা ছিল যে কিছুটা ইট দিয়ে এখানটা গাঁথনি করে দিতে, কারণ মেয়েটা না এই ধারে যায়, ওই ধারটার রেলিংটা দেখছো অনেকটা নিচু আছে, এটা অনেকবারই মনে করেছি, কিন্তু এখন যেহেতু সোনাইয়ের এই ভর্তি টর্তির ব্যাপার আছে তো অনেকটাই খরচা মানে খরচার ব্যাপার আছে, ভর্তি তারপরে বই ফই নেওয়া, এইসব নতুন সেশন যেহেতু শুরু হবে ওই জন্য মার্চ মাসটা অনেকটাই আমাদের চাপের থাকে আর কি। এই মাসে অন্য কিছু তেমনভাবে আমরা খরচা করতে পারি না, কারণ এই মাসটায় আমাদের অনেকটা মানে খরচার ব্যাপার থাকে, ওই জন্যে ছুটি থাকলেও ওই কাজগুলো এবারে করে উঠতে পারলাম না। যাই হোক, আস্তে আস্তে হবে, সব কিছু তার একসাথে হয় না। আর এই যে নিচে এলাম, এসে দেখো সোনাইকে উঠে পড়েছে, আর উঠে আর এই যে পাস্তা করে দিলাম ওকে, বলছে মা একটু পাস্তা করে দাও, একটু আলু দিয়ে আর একটু ডিম দিয়ে পাস্তা করে দিলাম। এখন ও খাবে, খেয়ে দিন আর ভিডিও করিনি বন্ধুরা, ওই একদম ফিরে আসছে তোমাদের পরের দিনের সকালে।
পরের দিন এই সকাল বলতে একটু বেলা করে দিনটা শুরু করেছি, মানে ভিডিওটা শুরু করেছি। সকালে কাজকর্ম রান্না বান্না অনেকটা হয়ে গেছে, হাজব্যান্ডও অফিসে চলে গেছে। এখন সোনাইকে নিয়ে গানে বসিয়েছি, সোনাই এখন গান করবে, মানে প্র্যাকটিসগুলো করাবো। সকালে রেওয়াজ করেছে, এখন একটু প্র্যাকটিস করাবো, কারণ এই ছুটিতে ওকে গানের ক্লাসটা 3 সপ্তাহ ওকে নিয়ে যাওয়া হয়নি। আর বাড়িতে ভালো করে প্র্যাকটিস করিয়ে তারপরে ক্লাসে নিয়ে যেতে হবে আর কি, নাহলে তো সব ভুলে যাবে। তো সেই জন্য আর কি ভালো করে গানগুলো মানে পাল্টাগুলো প্র্যাকটিস করিয়ে নিচ্ছি ওকে।
রান্নাটা যেহেতু আমার হয়ে গেছে, চাপটা কম, এবার ঘরদোরের কাজগুলো আজকে করে উঠতে পারিনি, ওগুলো আস্তে আস্তে করে সারবো। তো ওর গানটা আগে করিয়ে নিচ্ছি, কারণ নাহলে অনেকটা মানে বেলা হয়ে গেছে এমনিতেই, আর পরে বসাতে পারবো না আর কি। তো সেই জন্য আমি সকাল থেকে কিছুই তোমাদের সাথে ভিডিও করতে পারিনি জানো বন্ধুরা। একটু নিচে গেছিলাম, মাসিমার সাথে গল্প করছিলাম অনেকটা সময়, তারপরে ওপরে এসে আবার ওকে কিছুটা লেখা টেখা দিলাম। তো এই করতে করতেই বেলাটা গড়িয়ে গেছে আর কি। আর তো যাই হোক, আজকের এই এখন গানটা করিয়ে উঠে বাকি ঘরদোরের কাজগুলো ঝপাঝপ সারবো, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। আজ সকালবেলায় ভাইও এসেছিলো, তো ভাইকে আবার বললাম যে তুই আজকে একটু রুটি টুটি খেয়ে যা। তো ওকে একটু রুটি দিলাম, দুটো রুটি দিলাম। হাজব্যান্ড অফিসে চলে যাওয়ার পর ভাই একটু রুটি খেয়ে তারপরে চলো। ভাই রান্না ফান্না সব করে নিয়েছিল, খেতে চাচ্ছিল না, জোর করে বললাম যে একটু খা, নাহলে তুই সকালবেলায় এলিস, নাহলে আমার তো হয়েই গিয়েছিল এমনিতে আটা ফাটা মাখা, ওই জন্যে। তো ভাই এসে তো যাই হোক অনেক করে বলাতে দুটো রুটি খেয়েছিল, আর তো খেয়ে তারপরে চলে গিয়েছিল। সোনাইকে তো এখন গান করাচ্ছি, এরপরে আমি না উঠে ঝপাঝপ করে ঘরটা মানে ডাস্টিং করে নিয়েছিলাম, মপিং করা ছিল, ডাস্টিং করে নিয়েছিলাম। করে নিয়ে তারপরে একটু থানকুনি পাতা নিচ থেকে এনেছিলাম, আর চচ্চড়ি করেছিলাম। আর এই যে সকালে কুমড়ো আলুর তরকারি ছিল, ডিম সিদ্ধ, উচ্ছে ভাজা, এগুলো দিয়ে সোনাইকে দুপুরে ভাত দিয়ে দিলাম। আর ও একা আজকে স্নান করেছে, মানে গামলাতে একটুখানি হালকা শুধু করে দিয়েছিলাম জলটা, ওই জল দিয়ে জলে অনেকক্ষণ স্নানটা করেছে। আর এই গরম পড়েছে তো এখন ওর ভালো লাগে গামলায় বসে স্নান করতে। গামলাটা যেহেতু অনেকটাই বড়, বেশি করে জল দিয়ে দিলে ওর মজাই লাগে স্নান করতে। আর এখন ওকে খেতে দিয়ে আমি ওদিকে খেয়ে নেবো, ও একাও খাবে বলছে। তো একা খাওয়া অভ্যাসটা ভালো, একটু কম বেশি হয়তো খায় কি খায় যাই খায়, কিন্তু একা খাওয়া অভ্যাসটা খুবই ভালো। সোনাইকে একা খাওয়ানো, একা ঘুমানো, এগুলো ওকে এখন করে বলে মানে করাচ্ছি আর কি। খাওয়াটা তো অনেক দিনই করে, কিন্তু তবু মাঝে মাঝে আমি খাইয়ে দিই, মানে যখন তাড়াহুড়ো থাকে বা কিছু। কিন্তু ঘুমানোটা একদম ঘুমাতো না, তবে এখন বলাতে একটু করে ঘুমায়, দুপুরে করে একাই ঘুমিয়ে পড়ে। আর এই যে দুপুরে আঙুর দিলাম আজকে। হ্যাঁ, তো আজকে কী বার বলো তো? আজকে বুধবার, তোমাদের তো সব বলাই হয়নি। তো বুধবার, তো এরকম করে আর কি মানে দুদিনের ব্লগটা একসাথে শুরু করেছিলাম। তো এই যে দেখো দুপুরবেলা ওকে আঙুর টাঙুর দিয়ে তারপরে একটু শুয়েছিলাম। আর এই ঘুম থেকে উঠে পূজা করলাম, গোপালকে শয়নে দিলাম। আর এদিকে একটু গোলা রুটি বানিয়ে নিয়েছি। আর মেয়েটাও উঠে পড়েছে, আমি ছাদে গিয়ে জল টল দিয়ে নিচে এসে দেখলাম উঠে পড়েছে সন্ধ্যে দিতে দিতে। তো গোলা রুটি একটু দিলাম ওকে। আর সকালেও একটু ডিম দিয়ে করেছিলাম, এখন শুধু ময়দা দিয়ে করলাম, একটু চিনি দিয়ে। তো গোলা রুটিটা খেয়ে এখন পড়তে বসেছে, আর হাজব্যান্ডও চলে এলো এদিকে। তো কয়েকটা জিনিস আনার ছিল, সেই বলে দিয়েছিলাম, ওই জন্য নিয়ে এসেছিলো একটু আলু আর হচ্ছে বিস্কিট, একটু আমুল দুধ, এগুলো নিয়ে এসেছে। আর হচ্ছে ডিম নিয়ে এসেছে এরকম। তো হাজব্যান্ড এখন বাড়ি ফিরলো, বলছে আজকে ভীষণ মাথা যন্ত্রণা হয়েছে, গ্যাস হয়ে গিয়েছিলো হয়তো। সেই সকালে বেরোয় আর এই মানে রাতে ঢোকে, আজকে তাও একটু তাড়াতাড়ি হয়েছে। সারাদিন তো কখনো মানে জল টল খাওয়া হয়তো কম হয়।
আমাকে বলেছিল, ফোন করেছিল যে নরেন্দ্রপুরে এসেছে, তো ওই জন্য আমি নিচে এসে একটু বসেছিলাম। আর সারাদিনের পর মানুষটা বাড়ি আসবে, তো ওই জন্য একটু নিচে এসে বসেছিলাম। তো এসে আর এই একটু হজমের ওষুধ খেলাম। তো আজকে আর ব্লগটাই বড় করে নিয়ে রাতে রান্না করে নিয়েছিলাম আলু।